পরীক্ষার আগে যেই ভুলগুলো করলে তোমার A+ মিস হতে পারে সেই ভুলগুলো নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব তুমি HSC পরীক্ষা যদি হয়ে থাকো তাহলে পরীক্ষার আগে যেই বিষয়গুলো তোমার করণীয়, এই ভুলগুলো যদি তুমি পরীক্ষার হলের মধ্যে করে থাকো তাহলে তোমার কাঙ্ক্ষিত রেজাল্ট তুমি যেটা চাচ্ছ বা যেটা পেতে চাচ্ছ সেটা হতেও নাও হতে পারে। তো চলো আমরা দেখার চেষ্টা করি কোন ভুলগুলো পরীক্ষার আগেই এড়িয়ে যেতে হবে, সেটা চেষ্টা করি আমরা। দেখো, তো তোমাকে আমি বলবো যে এখানে যে বিষয়গুলো উল্লেখ করা আছে বা দেওয়া আছে বা বলা আছে এখানে, এই বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে নিবে। তো প্রথমে তোমাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে 20 মিনিটে একটি সৃজনশীল লেখার যে কৌশল বা পরিকল্পনা, এটা তোমাকে আগে থেকেই করতে হবে। কারণ তুমি পরীক্ষা হলে গিয়ে পরিকল্পনা করে লিখতে পারবে না যে আমি এই নংয়ের জন্য এতটুকু সময় দিব, কয়ের জন্য এতটুকু সময় দিব, ক্ষয়ের জন্য এতটুকু সময় দিব, তুমি এটা ম্যানেজ করতে পারবে না। তোমাকে অবশ্যই পরীক্ষার আগের রাত বা পরীক্ষার আগের দিনে তোমাকে অবশ্যই চেষ্টা করতে হবে তুমি কোন নংয়ের জন্য কয়ের জন্য কতটুকু সময় দিবে, ক্ষয়ের জন্য কতটুকু সময় দিবে, এটা আগে থেকে নির্ধারণ করে যেতে হবে। তাহলে তুমি পরীক্ষা হলে সুন্দর মতো একটা সৃজনশীল 20 মিনিটের মধ্যে লিখতে পারবে। অর্থাৎ তোমরা 3 ঘন্টার মধ্যে তোমার 30 নাম্বার হচ্ছে, 30 মিনিট সময় হচ্ছে তোমার এমসিকিউতে চলে যাবে। আর বাকি 150 মিনিট যেটা আছে, 150 মিনিটের মধ্যে তোমাকে 7টা সৃজনশীল লিখতে হবে। আর 7টা সৃজনশীল যদি আমি 150 মিনিট ভাগ করি তাহলে দেখা যাচ্ছে যে 21 মিনিট সামথিং সময় আসতেছে। ধরে নিলাম আমি 20 মিনিট করে সময়, 20 মিনিটের মধ্যে তোমাকে অবশ্যই একটা সৃজনশীল পূর্ণ লিখতে হবে, ঠিক আছে? তো লেখার জন্য তোমাকে অবশ্যই আগে থেকে পরিকল্পনা করে নিতে হবে যে আমি এই নঙের জন্য কতটুকু সময় বরাদ্দ রাখবো, কয়ের জন্য, ক্ষয়ের জন্য, গয়ের জন্য কতটুকু সময় আমি বরাদ্দ রাখবো, এটা আগে থেকে পরিকল্পনা করে নিবে, ঠিক আছে? পরে দেখো কলমগুলো দেখে নাও, অর্থাৎ তুমি যেই কলম দিয়ে পরীক্ষা হলে পরীক্ষা দিবে বা লিখবে সেই কলমগুলো আসলে কি ঠিক আছে কিনা একবার চেক করে নিতে হবে। কারণ পরীক্ষা হলে যদি কলম অসুবিধা হয় বা কলম যদি কালি না আসে তাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে, এটা হ্যাসেল হয়ে যাবে। তো তুমি যেই কলমগুলো নিয়ে পরীক্ষা দিবা সেই কলমগুলো পরীক্ষার আগের দিন তুমি চেক করে নিবা বা লিখে যাবা, দেখবা আসলে এগুলো ঠিক আছে কিনা। ওকে, পরবর্তী দেখি যে একটি সাধারণ হাত ঘড়ির হাতে রাখবে। এই যে তোমাদের একটু আগে বললাম যে 20 মিনিটের মধ্যে যে সৃজনশীল লিখতে হবে, এখন 20 মিনিটের সময় হয়ে গেছে, তুমি এটা কিভাবে বুঝবে? অনেক পরীক্ষা হলে দেখা যাচ্ছে ঘড়ি থাকে না, এখন তুমি কি পাশের জন থেকে জিজ্ঞাসা করবে যে তোমার ঘড়ি কয়টা বাজে কয়টা বাজে, অনেক সমস্যা পড়তে হবে। শিক্ষক হয়তো তোমাকে দেখে ফেলবে, বলবে যে তুমি কি জিজ্ঞাসা করেছো, সমস্যা হতে পারে। তো তোমাকে আমি অবশ্যই বলবো সাধারণ হাতঘড়ি সাথে রাখবে, যেটা দেখে তুমি সময় নির্ণয় করতে পারবে এবং কোনটার জন্য কত মিনিট সময় চলে গেছে সেটা তুমি বুঝতে পারবে। তো তুমি অবশ্যই সাধারণ হাতঘড়ি তুমি সাথে রাখবে, যেটা তোমাকে টাইম ম্যানেজমেন্টের বিষয়টা খেয়াল রাখতে সাহায্য করবে। পরে দেখো যে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড আর হচ্ছে স্কেল, এটা সাধারণ ফাইলের মধ্যে রাখবে। এখন পরীক্ষার আগের দিন অর্থাৎ পরীক্ষার 1 ঘন্টা পূর্বে যদি তুমি এগুলো খুঁজতে থাকো যে এই আমার অ্যাডমিট কার্ডটা কোথায়, এই আমার ফাইলটা কোথায়, এই আমার স্কেলটা কোথায়, কলমটা কোথায়, এগুলো খুঁজতে গেলে দেখা যায় তোমার মাথায় একটা প্রেশার কাজ করবে। তো এই প্রেশার থেকে বাঁচতে হলে তোমাকে অবশ্যই পরীক্ষার আগের দিন তোমাকে এগুলো সুন্দর মতো এটা ফাইলের মধ্যে স্কেল, কলম, তারপর হচ্ছে পেন্সিল, তারপর হচ্ছে ইরেজার, যেগুলো আছে প্রয়োজনীয় যে জিনিসপত্র পরীক্ষার জন্য লাগে সেগুলো সুন্দর মতো আগে রাতেই গুছিয়ে রাখতে হবে, যাতে পরীক্ষার আগ মুহূর্তে সুন্দর মতো একটু দেখে সাথে সাথে নিয়ে চলে যেতে পারো, ঠিক আছে? পরে দেখো, রাস্তায় যদি জ্যাম থাকার সম্ভাবনা থাকে আর তোমার যদি পরীক্ষার হল থেকে তোমাদের বাসা দূরে থাকে, তো তুমি অবশ্যই পরীক্ষার আগে, পরীক্ষা শুরু হওয়ার 1 থেকে 1.5 ঘন্টা আগে তুমি বের হবা, যাতে করে সময় মতো ওখানে পৌঁছাতে পারো, ঠিক আছে? যদি পৌঁছার দেরি হয়ে যায় তাহলে দেখা যাবে তুমি পরীক্ষা হলে ঢুকছো, ঢোকার পর দেখলা পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, তখন কিন্তু তোমার মধ্যে একটা আলাদা প্রেশার কাজ করবে। তো এই প্রেশার থেকে বাঁচতে হলে তোমাকে অবশ্যই পরীক্ষার আগে হলে ঢুকতে হবে। পরে দেখো, মানে বলা হয়েছে ওএমআর শিটে নিজের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সঠিকভাবে লিখতে হবে। এখন তুমি 2 বছর পরিশ্রম করলাম, 2 বছর পরিশ্রমটা যদি তুমি একটা ওএমআর শিটে তোমার রোল নাম্বারটা ভুল করে চলে আসো, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, তোমার 2 বছরের পরিশ্রমই বৃথা যাবে। তো তুমি অবশ্যই এগুলো খুব কেয়ারফুলি দেখার চেষ্টা করবে ওএমআর শিটে তোমার নিজের রোল নাম্বারটা আর রেজিস্ট্রেশন নাম্বারটা ঠিক আছে কিনা, খুব সতর্ক দেখবে, এটা চেক করে নিবা। পরে দেখো, হাত মুখ মোছার জন্য একটা রুমাল রাখতে পারো, কারণ হচ্ছে অনেকের হাত ঘামায়, পা ঘামায়, এটা প্রেশারে কাজ করে, প্রেশার কারণে দেখা যাচ্ছে হাত মুখ দিয়ে ঘাম বের হয়, এই ঘামের কারণে তুমি লিখতে অসুবিধা হয়, বা তোমার হচ্ছে খাতা, যে খাতা আছে খাতার মধ্যে ঘাম পড়ে যায়। তুমি এগুলোর জন্য, এগুলো এড়িয়ে যাওয়ার জন্য তুমি একটা হাতে রুমাল রাখতে পারো। এই হাত রুমাল রাখলে তোমার একটা সুবিধা হবে, এগুলো মুছতে পারবা, বা তোমার একটু সুবিধা ইজিনেস কাজ করবে। তুমি অবশ্যই একটা রুমাল রাখতে পারো, নিতে পারো, এটা অসুবিধা হবে না, তোমার সুবিধা হবে আর কি। পরে দেখো, সাথে একটি পানির বোতল নিয়ে যেতে পারো, অর্থাৎ তুমি দীর্ঘ পথ জার্নি করবা, পরীক্ষার মধ্যে একটা প্রেশার কাজ করবে, এগুলো তোমার পানি শূন্যতা অনুভব করার চেষ্টা অনুভব করতে পারো তুমি। তো এই বিষয়গুলো এড়িয়ে যাওয়ার জন্য তুমি অবশ্যই পরীক্ষা হলে পানি পান করতে হবে। পানি পান করতে গেলে দেখা তোমার প্রেশারটা লো, প্রেশারটা কমবে, পাশাপাশি তোমার হচ্ছে একটু ইজিনেস কাজ করবে। তুমি পানির বোতল নিয়ে যেতে পারো, পরীক্ষা হলে সাদা বোতলের পানি নিতে পারো, এটা করলে তোমার হচ্ছে একটু কমফোর্টেবল ফিল করতে সাহায্য করবে। পরে দেখো, সর্বশেষ যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে মূল খাতার একটি নম্বর পত্র যেটা থাকে এটা তোমার হাজিরা খাতার মধ্যে তুলতে হয়, অর্থাৎ ওনারা একটা খাতা তোমাকে দিবেন, ওই খাতার মধ্যে তোমার যে বোর্ডের যে খাতাটা দেওয়া হবে ওই খাতার একটা নাম্বার থেকে ওই নাম্বারটা তোমার ওখানে তুলতে হবে। ওই নাম্বারটা খুব সতর্কভাবে কেয়ারফুলি ওখানে তুলতে হবে। তোলার মাধ্যমে তোমার হচ্ছে খাতাটা আইডেন্টিফাই করতে হবে এটা তোমার খাতা। তো তুমি এই যে বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করা হলো, এই বিষয়গুলো তুমি খুব সতর্ক সহিত পালন করার চেষ্টা করবা, কারণ পরীক্ষার আগের দিন বা পরীক্ষার 1 ঘন্টা 2 ঘন্টা আগে যদি তুমি এগুলো খুঁজতে যাও তোমাকে অনেক প্রেশারের মধ্যে থাকতে হবে। তো তুমি এই বিষয়গুলো পরীক্ষার একদিন আগেই থেকেই গুছিয়ে নিবা, পরিপাটি করে নিবা, যাতে পরীক্ষার আগ মুহূর্তে জাস্ট একটু চেক করে নিয়ে তোমার হচ্ছে পরীক্ষা হলে যাওয়া যায়। তো তোমাদের জন্য তোমাদের আগামীকালকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তো তোমাদের জন্য শুভকামনা রইল। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী আবার অ্যাডমিশন টেস্টে, সে পর্যন্ত তোমাদের সাথে শুভকামনা রইল। ভালো থাকো, আল্লাহ হাফেজ।